তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ক্লোক টাওয়ার ঠান্ডা করার চ্যালেঞ্জ ভিডিও করব। মানে গাইস, ক্লোক টাওয়ারের যতগুলো নিয়ে এনিমি নামুক না কেন গাইস, সব কটারে আমরা ঠান্ডা করব। তো গাইস, এখন আমাদেরকে গান লুট করতে হবে গাইস। এখানে এসে একটা ওয়াক গান পেয়ে গেছি গাইস। এখন একটা শর্ট গান নিয়ে তারপর গাইস এনিমিদেরকে কেলাবো গাইস। ক্লোক টাওয়ারের উপরে তো একটা গানও নাই, দেখি গাইস সামনে গিয়ে কোনো গান পাওয়া যায় কিনা। গাইস এই দেখো ফাইট বেজে গেছে সামনে গাইস। এখানে আমরা এম চোদ্দ পেয়ে গেলাম গাইস। এখন আমরা এনিমিদেরকে কেলাবো গাইস। এই দেখো একটা এনিমি এই যে আমার মারা শুরু করছে লাগা গ্লুয়াল গাইস। এখন আমরা বাইরে যাবো, বেরোবে আর আমরা গাইস হেডশট দেবো, কিন্তু চান্দু তো বেরোইতেছেই না। চান্দু বেরোক খালি, আমরা এমন হেডশট দেবো গাইস। ওই যে দাঁড়াই আছে, আমরা যে গাইস আর হেডশট দিই গাইস। নেট নাই, এই যে হেডশট গাইস, তোমরা তো জানোই আমরা জামাই হেডশট। আরে গাইস, আমার কোন হুমন্দির ফুলাই মারলো, হুমন্দির ফুল না তো, এটা তো লার্কি ক্যারেক্টার গাইস। এইখানেই নামবো, নাইমা আবার গাইস প্রতিশোধ নেবো। প্রতিশোধ আর কি নেবো, ওই চান্দু তো মরছে গাইস, ও তো আবার রিভাইভ পাবে আমার মতো, তাও গাইস ওর প্রতিশোধ আমি নেবো গাইস। আমাদের একটা কিল হয়ে গেছে গাইস। এখানে তিন চারটা এনিমি নামছে, সবগুলারে গাইস আজকে আমরা ঠান্ডা করবো, তা তো তোমরা ভালো করেই জানো গাইস। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো এবং গাইস যারা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবা গাইস। এই দেখো একটা লার্কি এখানে চলে আসে গাইস, আমরা বিজন পেয়ে গেছি। এই চান্দু আমরা দেখাই নাই, এই যে ঘ ঘ গাইস। এই পাশে আরেকটা ওই যে যেই চান্দুটা প্রথমে মারছিল ওই চান্দুর আগে ঘ গাই গাইস। টিম আপ করে, ঘ গানির কোনো গাইস বিকল্প নাই গাইস, টিম আপ করলেও চলবে না গাইস আমার কাছে গাইস। ওই দেখো আরেকটা চান্দু এখানে আইছে, ওই দেখো গাইস, এই যে বিজনের ঘ ঘ গাইস লাগাইছে ওয়াল গাইস, গ্লুয়াল মারছে। এখন গাইস যায় গাইস ওরে মারবো গাইস। এই পাশে গইরা যায় দেবো ঘ ঘ, এই যে ঘ ঘ গাইস, কিলটা হয়ে গেল লাগা গ্লুয়াল গাইস। তিন তিনটা কিল হয়ে গেল গাইস। আরে কোন চান্দুই মারে, আরে হুমন্দির মারার আর টাইম পেল না গাইস। আমি লুট করতেছি, এই এই সুযোগে মেরে দিল।